Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
স্টেটসম্যান আয়োজিত 54তম ভিন্টেজ এবং ক্লাসিক কার র্যালি অনুষ্ঠিত হতে চলেছে আগামী 19শে জানুয়ারি রবিবার কলকাতার রয়্যাল কলকাতা টার্ফ ক্লাবে। এবারে র্যালি শুরু হবে সকাল 10টায় এবং কলকাতার দক্ষিণ এবং উত্তর হয়ে ধর্মতলা হয়ে গাড়িগুলি আবার 12টা 30 নাগাদ ফিরে আসবে ওই স্থানেই। অন্যান্য বছরের মতো এবছরেও এই র্যালিকে ঘিরে রয়েছে অন্য উন্মাদনা। এবছর মোট 151টি গাড়ি অংশগ্রহণ করবে এবং 50টি প্রাইজ রয়েছে এবারের অনুষ্ঠানে। এবারে থাকছে বেশ কিছু 100 বছর পার করা গাড়ি এবং মোটরসাইকেল। ওই দিন এই অনুষ্ঠানকে ঘিরে রয়েছে জমজমাট অনুষ্ঠান, যেমন থাকছে মিউজিক কনসার্ট, তেমনি থাকছে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া এবং আরও অন্যান্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান। সব মিলিয়ে শীতকালের একটা রবিবারকে এনজয় করার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে এই স্টেটসম্যান আয়োজিত এই ভিন্টেজ কার র্যালিতে।
স্টেটসম্যানের 54তম ভিন্টেজ ক্লাসিক কার র্যালিতে সবাইকে স্বাগত। তো এই বছর আমাদের 54তম বর্ষে পড়েছে। আমাদের মানে যে ভেন্যুটা বা অনুষ্ঠান স্থলটা পরিবর্তন হয়েছে। এতদিন প্রায় গত 20-25 বছর ধরে ইস্টার্ন কমান্ড স্টেডিয়ামে হতো, যেটা ফোর্ট উইলিয়ামের মধ্যে হয়। এখন এটা হবে আরসিটিসি গ্রাউন্ড, যেটা ঘোড়া দৌড়ের মাঠ বা রেসকোর্স বলা হয়, তার কেন্দ্রস্থলে। কেন্দ্রস্থলে ওখানে 22 নম্বর গেট দিয়ে এন্ট্রি করতে হবে সকলকে। অনুষ্ঠানটা শুরু হবে সকাল 9টা থেকে। 9টা থেকে গাড়িগুলো আপনারা দেখতে পাবেন। সকাল 10টা থেকে গাড়িগুলো ফ্ল্যাগ অফ হবে, মানে ওরা র্যালিতে বেরিয়ে যাবে। প্রথমে গাড়িগুলো উত্তর কলকাতা যাবে, উত্তর কলকাতায় শোভাবাজার হয়ে এভি স্কুল অবধি যাবে, সেখান থেকে ইউটার্ন মেরে আবার ধর্মতলা হয়ে দক্ষিণ কলকাতার দিকে যাবে, মোটামুটি দেশপ্রিয় পার্ক অবধি যাবে এবং তারপর আবার ওগুলো ফেরত আসবে স্টেডিয়ামে। তো আশা করছি বেলা 1টার মধ্যে গাড়িগুলো সমস্ত ফেরত আসবে। আর যারা স্টেডিয়ামের মধ্যে থাকলেন তাদের জন্য সকাল 11টা থেকে বেলা 2টো অবধি বিভিন্ন অনুষ্ঠান থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, বড় গায়করা এবং সেলিব্রিটিরা আসবেন, ওনারা পারফর্ম করবেন, আপনারা দেখতে পারবেন। ওখানে প্রচুর ফুড স্টল থাকবে, ওখানে অনেক কার ডিসপ্লে থাকবে, যেগুলো আপনারা দেখতে পাবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। তারপর 2টো থেকে 3টে বিরতি টাইম থাকবে এবং 3টের পর থেকে আমাদের প্রাইস ডিস্ট্রিবিউশন শুরু হবে। এই 150টা গাড়ির মধ্যে থেকে এই বছর 51, টোটাল 51টা প্রাইজ আছে। এই 51টা প্রাইজ দেওয়া হয় বিভিন্ন বিভাগে। তো মোটামুটি অনুষ্ঠানটা 4টে, ম্যাক্সিমাম 4:30 অবধি চলতে পারে, তারপর অনুষ্ঠানটা কমপ্লিট হবে। আর এবারের স্পেশাল জিনিসটা হলো যে ভেন্যুটা খুব ভালো, মানে ইস্টার্ন কমান্ড স্টেডিয়ামে ভেন্যুটা ছিল একটা নর্মাল একটা স্টেডিয়াম যেরকম হয়, আর এখানে কি হয়েছে, চারপাশে আপনারা ভিক্টোরিয়া থেকে শুরু করে চৌরঙ্গির পুরো ভিউটা পাবেন, দা 66 সব কিছুই আপনাদের ব্যাকগ্রাউন্ডে এসে যাবে। তো সুতরাং
ছোটবেলা থেকে তো যেটা মনে পড়ে যে ভিন্টেজ কার র্যালি হয়ে আসছে এবং পার্টিসিপেট করিনি এরকম মনে পড়ে না যে কোনো বছর পার্টিসিপেট করিনি। হয়তো কোনো এক সময়তে তখন গাড়িটা হয়তো ঠিক ছিল না, হয়তো এক বছর আমরা যাইনি, কিন্তু এছাড়া প্রত্যেক বছরই আমরা গেছি। এবং যদি মেনটেন্যান্সের কথা জিজ্ঞেস করেন, তো তখনকার দিনে গাড়ি মেনটেন করা বেশ ডিফিকাল্ট ছিল, কিন্তু মেকানিক পাওয়া যেত, কিন্তু এত সুন্দর করে সুসজ্জিত করে প্রেজেন্ট করাটা বেশ ডিফিকাল্ট ছিল। তো পরবর্তীকালে আমি দেখলাম যে মেনটেন্যান্সে খুব অসুবিধা হচ্ছে বলে আমি বাড়িতে নিজস্ব একটা আমাদের সংস্থা তৈরি করেছি, ফাদার অ্যান্ড সান রেস্টোরেশনস। তো সেই সংস্থা থেকে বহু গাড়ি আমরা রেস্টোর করে থাকি এবং প্রত্যেক কটাই কিন্তু কঙ্কোর্স the elegance prize পেয়েছে বছরের পর বছর। এবং আপনারা হয়তো জানবেন, নেতাজি সুভাষচন্দ্র বোসের যে গ্রেট এসকেপ হয়েছিল 1941-এ, তো সেই যে গাড়িটা, যে ওয়ান্ডারার, যেটা এখন নেতাজি মিউজিয়ামে রাখা আছে, তো সেই গাড়িটা কিন্তু অডি কোম্পানির হয়ে আমি গাড়িটা রিস্টোর করেছিলাম এবং সময় লেগেছিল 7 বছর। এবং তখনকার দিনে যিনি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ছিলেন শ্রী প্রণব মুখোপাধ্যায়, তিনি আমার প্রজেক্টটি উদ্বোধন করেছিলেন। এটা আমার একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। এবং এইটা হওয়ার পর থেকে আমার মনে হয়েছিল যে হয়তো আমি এই জিনিসটা করতে পারবো। তো তারপরেই কিন্তু বহু গাড়ি আমি রেস্টোরেশন করে থাকি এবং বর্তমানে এই গাড়িগুলো কিন্তু আমাদের নিজস্ব সংস্থা ফাদার অ্যান্ড সান রেস্টোরেশনস, সেখানেই কিন্তু আমরা মেনটেন করি।
আপনারা কত বছর ধরে এই গাড়ি মানে ইয়েতে রয়েছেন, কত বছরের গাড়ি এবং মানে এই গাড়িগুলোর নাম কি এবং কোথাকার গাড়ি এগুলো?
যে গাড়িটা আমরা সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে 1947 সালের তৈরি গাড়ি। কোম্পানিটা হচ্ছে আপনার জেনারেল মোটরস এবং তখনকার দিনে আপনারা জানেন সে আমেরিকান কোম্পানি। কিন্তু এই গাড়িগুলো যেগুলো ওরা এক্সপোর্ট করতো আমাদের মতন দেশে, যেখানে রাইট হ্যান্ড ড্রিভেন ভেহিকল ছিল, ডান দিকে স্টিয়ারিং, তো সেই প্লান্টটা কিন্তু ক্যানাডাতে ছিল। তো ক্যানাডাতে এই গাড়িগুলো তৈরি হতো ফর এক্সপোর্ট এবং 47 সালের গাড়ি। এবং পরবর্তীকালে আমি এটা রেস্টোরেশন করেছি, করে আপাতত এটা আমাদের কালেকশনের মধ্যে একটি গাড়ি।
কতগুলি গাড়ি আছে এরকম আপনাদের?
আছে কিছু, আপনারা যদি আসেন আমি খুব আনন্দের সঙ্গে ঘুরিয়ে দেখাবো আপনাদের। অনেকগুলো গাড়ি আছে যে অলমোস্ট 100 বছর আছে, 1928 সালে সেই গাড়িও আছে। আমার ঠাকুরদাদা ছিলেন রাজা কমলারঞ্জন রায়, তিনি কাশিমবাজারে থাকতেন এবং সেই রাজবাড়িতে যে ওনার অফিসিয়াল ইউজ যে লিমুজিন গাড়িটি ছিল সেটাও আমার রেস্টোর করা। এবং কলকাতাতে এলে আমাদের বাড়িতে যদি আসেন তো সেখানেও সেই গাড়িটা দেখতে পারবেন। It is one in the world, খুব রেয়ার অটোমোবাইল।
এবারে আমরা কি কি গাড়ি দেখতে পাবো?
প্রতি বছরের মধ্যে নানান ধরনের অটোমোবাইল আমরা চেষ্টা করবো প্রেজেন্ট করতে। সেই 1928-এর Studebaker President 8 state limousine, সেটা তো থাকবে, যেটা বিশ্বের মধ্যে একমাত্র গাড়ি এক্সিস্ট করে বর্তমানে, সেটা থাকবে। তারপরে 1951-এর মার্কারি থাকবে, V8 mercury, সেটাও কিন্তু খুব রেয়ার গাড়ি। এবং তার সঙ্গে আমাদের এই 1947-এর শেভরোলে ফ্লিট মাস্টার তো থাকবেই। এরকম আরও অনেকগুলো গাড়ি থাকবে, স্টুডিবেকার ডিক্টেটর থাকবে। আসুন আমরা কিছুটা সারপ্রাইজ রাখি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পল্লব রায়।